ইউনিটি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর কচুয়ার কৃতি সন্তান ও Bangladesh জামাত ইসলামের রোকন মাওলানা মাসুম বিল্লাহর আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার কাদলা ইউনিয়নের মনপুরা বায়তুশ শরীফ উকিল বাড়ি জামে মসজিদে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মনপুরা ইসলামী ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আব্দুল হাইয়ের সভাপতিত্বে ও কাদলা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইউসুফের পরিচালনায় বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলার ঘিলাতলি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল বাশার, বাতাবাড়িয়া নুরুল আজাদ কলেজের সহকারী অধ্যাপক মিজানুর রহমান ফাহিম, পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের প্রভাষক মাওলানা আবু জাফর, মনপুরা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আলী হুসাইন, আরবি প্রভাষক মাওলানা শাহজাহান, কাদলা ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বাচ্চু মাস্টার, কচুয়া বাজারে ব্যবসায়ী কামাল বকাউল, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। এ সময় এলাকার বিভিন্ন বিশিষ্ট ও গুণীজনরা উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলের পূর্বে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাওলানা মাসুম বিল্লাহ আগামী স্থানীয় সরকার নির্বাচনে কচুয়া উপজেলার কাদলা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন।
একদম নষ্ট হয়ে যায়।
ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন।
বিগত 17টি বছরে আমাদের যে জুলুমের মাধ্যমে আমাদের দিনগুলো অতিবাহিত হয়েছে, আর যেহেতু
এর আগ পর্যন্ত তিনি যা দোয়া করবেন তাই আল্লাহ দরবার কবুল হবে। সুবহানাল্লাহ। আমরা এখন ইফতার করি।